ভাতের থালাটা দাও।
ভাত কাপড়টা একসঙ্গে এক থালা।
রিসেপশন যেহেতু দুদিন পরে হবে, তাই আজ ঘরোয়াভাবেই ভাত কাপড়ের অনুষ্ঠানটা সেরে নিচ্ছে।
তোমার সাজা গুজা, তারপর তোমার সকাল
তোমার সব ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
ভাত কাপড়ের দায়িত্ব,
দিয়ে দাও, হাতে নিয়ে নাও।
তিনবার তিনবার
আজ থেকে তোমার সব ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
আরেকবার।
আজ থেকে তোমার সব ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
এটা নিয়ে নাও।
এটা আবার কি পোজ?
ধান দুব্বা দাও এখনই।
বাজে লাগবে দেখতে।
জোগাড় দাও।
হ্যাঁ, ভালো মনে করো কিন্তু। হ্যাঁ
বড় যা।
বাস যান।
বেরিয়ে পড়েছি, যাচ্ছি মার্কেটে গিফট আনার জন্য। গিফট নিয়ে এসে আজকেই দিয়ে দেব। আর বৌভাতের দিন সেজে গুজে এসে হাতে গিফট নিয়ে আসতে ইচ্ছে করবে না, তাই ভাবলাম আজকে গিফটটা নিয়ে এসে দিয়ে দিই। হ্যাঁ,
একটা ফ্রাই প্যান খুললাম না,
ঠিক আছে। আগেরটা চেঞ্জ করলা?
হ্যাঁ, ওটা একটু কম কমজোরি ছিল।
ও
বাজার আছে
একটু চেক করে দাও। আমার ননদ ও আমরা একসাথেই এসেছি গিফট নিতে। আমরা ইন্ডাকশান নিলাম আর আমার ননদ নিল এই ননস্টিকের কড়াই তাওয়ার সেট। এবার এসেছি বাচ্চাদের টিফিন করাতে। বিয়েবাড়ি যাবার পথেই পরে দোকান, তো সেখানেই ঢুকেছি। ওরাও বাচ্চারাও একটু টিফিন খাবে আর আমরাও একটু কিছু চা টিফিন করব। বাচ্চাদের টিফিন আস্তে আস্তে আমাদের চা চলে এসেছে, চা খাচ্ছি। বাচ্চাদের এক রাউন্ড বার্গার খাওয়া হয়ে গেছে, এবার ওদের দ্বিতীয় রাউন্ডের টিফিন চলছে স্যান্ডউইচ দিয়ে।
ওর তো ভালো লাগবে।
আমাদের জন্য অর্ডার দেওয়া হয়েছে অনিয়ন পকোড়া।
দেখলাম খুব ভালো লাগলো দেখে অনিয়ন পকোড়া।
নে খা খা খা।
কেমন খেতে? দারুণ দারুণ।
হুম বাবা।
তুমি একটা খাও।
পাকোড়া খাওয়া হয়ে গেছে, এবার নিয়ে নিয়েছি গরম গরম মোমো, ভেজ মোমো। যদিও এখানে ভেজ মোমোটাই পাওয়া যায়।
কি
এটা কিসের চাটনি? গিফট নিয়ে চলে এসেছি, যার গিফট তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে।
এখন তুমি দাও, তারপরে খুলে দেবে।
ছাড় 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 ছাড়, দুজন মিলে ধরো, পরে বলবে আমার কই।
দুজনের ব্যবহার করো। হ্যাঁ, ওটা আগে খোলো, তারপর এটা খোলো, একটা করে।
কথা পরে বলবো, আগে ভিডিওটা করে নি।
বেরা।
সুন্দর সুন্দর রান্না করে ফ্যামিলির সবাইকে খাওয়াবে।
হ্যাঁ,
সাথে মাঝে মাঝে আমরা এসে একটু বিষয় করে যাবো, টেস্ট করে যাবো।
আমাদের ওই প্লেটটা দাও, ওটা ওটা
ওই প্লেটটা দিয়ে ওটা দাও, এটা এখানে ঢুকাও। না, বড় বউকে বড় দিছিল।
দেখো ওটা পায়ে তো নাচ করতে হবে।
সকালবেলা এখানে এই যে এটা যখন সেট করছে, এর উপরে এই যে নাচ,
সাউন্ড দাও একটু নাচি। ও নাচবে নাকি?
এদিকে ফুলশয্যার খাট সাজানো হচ্ছে।
না না,
এখন দেখানো যাবে না।
ওই যে মা যাবে একটু বলছে।
একটু হাসো, ওই যে যেভাবে হাসলা ওইভাবে হাসো।
তুমি দেখছো তো?
না, আমি দেখি নাই তো। নতুন বউ চলে এসেছে ঘি ভাত দেওয়ার জন্য। বউ ভাতের দিন নতুন বউকে দিয়ে ঘি ভাত দেওয়ানো হয় আমাদের এদিকে, সেই নিয়মই এখন চলছে। সবাই খেতে বসে গেছি রাতের খাবার। তাহলে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।
পরে আমাদের সাথে একসাথে হতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন। আর একজন হলে ভালো হতো, দশজন। আগে বললে ভালো হতো, দশজন। কি বেগুন নাই বোধ হয়?